বন্ধুরা, আজকের ঘটনাটি একটি আশ্চর্যজনক ঘটনা যা শুনলে আপনি চমকে যাবেন। কেননা একটি চিল পাখি কিভাবে একটি মানুষের বাচ্চার শিশুর মা হলো। আর এই চিল পাখি যখন জানতে পারে এটি মানুষের বাচ্চা, তখন সে বাচ্চাটির সাথে চিল পাখিটি যা করেছিল তা জানলে হতভম্ব হয়ে যাবেন। এই অবিশ্বাস্য ঘটনাটি ঘটেছে পাকিস্তানের একটি ছোট্ট গ্রামে। আর এই ঘটনাটি মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি করেছে। এই ঘটনাটি সরাসরি দেখার জন্য হাজার হাজার মানুষ সেই গ্রামে ভিড় করেছে। এটি একটি সত্য ঘটনা যা মনে হয় না আপনি এর আগে কোনো ভিডিওতে শুনেছেন। তাই বিস্তারিত জানতে এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাকিস্তানের একটি গ্রামে এক সম্পদশালী ব্যবসায়ী লোক বসবাস করতেন। তার প্রচুর টাকা পয়সা ছিল, কিন্তু একটাই অভাব তার ছেলে সন্তানের। তার স্ত্রী বারবার কন্যা সন্তানের জন্ম দিত, যা তাকে প্রবল বিরক্ত করত। সেই সময় ছেলে মেয়েদের মধ্যে বৈষম্য ছিল খুবই প্রকট। ছেলেরা ছিল সকল সম্পদের উত্তরাধিকারী আর মেয়েরা ছিল অবহেলিত। তিনটি সন্তান জন্ম দেওয়ার পরপরই তার স্ত্রী আবারও গর্ভবতী হলেন। যখন এই কথাটি তার স্বামী জানতে পারল, তখন তার স্বামীর মনে আশা বাঁধল, কিন্তু মনে তিনি আকাঙ্ক্ষা করেছিলেন যে এবার যদি তার কন্যা সন্তান হয় তাহলে তিনি কিভাবে মুখ দেখাবে সমাজে। তাই তো তিনি একদিন রেগে গিয়ে স্ত্রীকে বললেন, এবার যদি মেয়ে হয় তবে তোকে বাজারে বিক্রি করে দিব এবং তোর মেয়েকেও, আর না হলে তাকে জঙ্গলে নিয়ে গিয়ে হত্যা করে দিব। স্ত্রী ভয়ে দিশাহারা হয়ে পড়লেন। সন্তান জন্ম দেওয়ার সময় যত ঘনিয়ে এলো ততই তার আতঙ্ক বাড়তে লাগলো। তিনি মনে করল, যদি তিনি তার স্বামীর ঘরে বাচ্চা জন্ম দেন তাহলে তো তার স্বামী সেই বাচ্চাকে দেখবে এবং তাকে হত্যা করবে, আর যদি তিনি এই বাড়ি থেকে আলাদা অন্য কোনো বাড়িতে বাচ্চা জন্ম দেয় তাহলে তো তার স্বামী জানতে পারবে না, আর যার কারণে সে তার কন্যা সন্তানকে অন্য কোথাও নিরাপদে রাখতে পারবে এবং স্বামীকে বলবে মেয়ে সন্তান জন্ম হয়েছিল বলে আমি তাকে হত্যা করে ফেলেছি। দেখতে দেখতে সন্তান ভূমিষ্ঠ হবার দিন সামনে চলে আসতে লাগলো, আর তখনই তার স্ত্রী তার বাবার বাড়ি চলে গেল আর সেখানেই সন্তান প্রসব করলেন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে সবার মুখে উত্তেজনা, আর তার স্ত্রী সন্তানের মুখ দেখা মাত্রই কান্নায় ভেঙে পড়লেন। কেননা দুঃখজনকভাবে এবারও একটি কন্যা সন্তানের জন্ম হয়েছিল। নবজাতকের নিষ্পান্ন মুখ দেখে মায়ের চোখ ভিজে গেল, কিন্তু স্বামীর সেই কথা মনে পড়তেই তার বুক কেঁপে উঠল। মেয়েটিকে বাঁচানোর আর কোনো উপায় না দেখে তিনি মনে করলেন এই মেয়েটিকে যত তাড়াতাড়ি সম্ভব নিরাপদ স্থানে রেখে আসতে হবে। তাই তো মেয়েটির মা একটু অসুস্থ হয়ে মেয়েটিকে তার কাছ থেকে দূরে সরানোর ব্যবস্থা করলেন। আর এভাবেই দেখতে দেখতে 2-3 দিন পর যখন গভীর রাত, তখন মেয়েটির মা মেয়েটিকে সুন্দরভাবে শাড়িতে জড়িয়ে একটি ঝুড়িতে রাখলেন এবং তার আশেপাশে দুধের বোতল এবং কিছু প্রয়োজনীয় জিনিসপত্র রেখে দিয়েছিলেন।
আর তার সাথে ছোট্ট একটি চিঠিতে লিখে দিয়েছিলেন যে এই শিশুকে যে পাবে সে যেন তাকে নিজের সন্তানের মতো লালন পালন করে, কেননা জন্মের পরপরই সে তার মাতা পিতার কাছ থেকে অবহেলিত হয়েছে। তারপর সে ঝুড়ির ঢাকনা লাগিয়ে সেটিকে নদীতে ভাসিয়ে দিলেন। ঝুড়িটি ঢেউয়ের সঙ্গে সঙ্গে ভেসে চলল। এভাবেই এই ঝুড়িটি গভীর রাতে নদীর এদিক সেদিক ভাসতে লাগলো। ঠিক তখনই দূর আকাশে একটি চিল পাখির প্রচণ্ড খিদা লেগেছিল। তাই তো সে রাতের আধারে খাবারের খোঁজে আকাশে উঠতে থাকে এবং জমিনের দিকে লক্ষ্য করে যে কোনো খাবার রয়েছে কিনা। ঠিক তখনই সেই চিলের নজর পড়ল নদীর মাঝখানে থাকা এই ঝুড়িটির ওপর। চিলটি মনে করলো মনে হয় কোনো মাছ এইভাবে ভেসে বেড়াচ্ছে। তৎক্ষণাৎ সেই চিল এই ঝুড়িটিকে লক্ষ্য করে আসতে লাগলো। আস্তে আস্তে চিলটি দেখতে পায় যে ঝুড়িটির ভিতর কোনো মাছ নয়, এটা একটি মানুষের বাচ্চা, এবং শিশুটিকে তার ধারালো ঠোঁট দিয়ে তুলে নিয়ে উড়ে গেল। আর আকাশে চিল ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছিল। চিল শিশুটিকে একটি বট গাছের উপরে তার বাসায় নিয়ে গেল। সুন্দর ছোট্ট শিশুটিকে দেখে চিলের মাতৃত্ব জেগে উঠল। সে এই শিশুটিকে খেতে পারল না, বরং তাকে নিজের মেয়ের মতো লালন পালন করার সিদ্ধান্ত নিল। এখন থেকে চিল যেখানে ভালো খাবার পায় সেখান থেকে ছিনিয়ে এনে শিশুটিকে খাওয়াতে শুরু করলো। চিলে মেয়েটিকে খাবার খাওয়াতে থাকলো। মেয়েটি ধীরে ধীরে বড় হতে লাগলো। গ্রামে যেখানে কেউ ভালো কাপড় ধুয়ে রোদে শুকাতে দিত, চিল তা ছিনিয়ে এনে মেয়েটিকে পরাতো। এভাবেই কাজল, চিরুনি, আয়না, তেলের বোতল এবং অন্যান্য মেয়েদের ব্যবহারের জিনিসপত্র যেখানে পেত সেখান থেকে নিয়ে এসে মেয়েটিকে দিত। ধীরে ধীরে চিলের মেয়ে বটগাছের উপরে বড় হতে লাগলো এবং একদিন সে এক সুন্দরী যুবতীতে পরিণত হলো। মেয়েকে নিয়ে চিন্তিত হয়ে পড়ল চিল। একদিন সে মেয়েকে বলল, তুমি এখন বড় হয়ে গেছো, আমি যখন তোমাকে রেখে দূরে যাই তখন তোমার ক্ষতি হবে বলে আমি খুবই ভয় পাই। যদি কোনো বিপদ হয় আর তুমি ভয় পাও তাহলে এটি বলে আমাকে ডেকো, মা মা তুমি কোথায়, আমার কাছে এসো, আমি সঙ্গে সঙ্গে উড়ে এসে তোমার কাছে পৌঁছে যাব। একদিন এক ব্যবসায়ী সেই পথ ধরে যাচ্ছিল। প্রচন্ড গরমের কারণে সেই বটগাছের ছায়ায় বসে পড়ল। তার হাতে একটি লম্বা চুল পড়লে চারপাশে তাকিয়ে উপরে চোখ মেলাতেই সেই গাছের ডালের চিলের সুন্দরী মেয়েকে দেখতে পেল। সে তখন চুল আঁচড়াচ্ছিল। মেয়েটি আগে কখনোই কোনো মানুষকে দেখেনি। ব্যবসায়ী তাকে প্রশ্ন করতে লাগলো, তুমি কি নারী না পরী? যদি তুমি মানুষ হও তবে গাছে চড়ে আছো কেন? আর কথা শুনে মেয়েটি ভয় পেয়ে গেল এবং চিলমাকে ডাকার জন্য তাকে আওয়াজ দিতে লাগলো। মেয়ের ডাক শুনে চিল সঙ্গে সঙ্গে সেখানে এসে পৌঁছালো এবং মেয়েকে ভালোবেসে বলল, ডাকছো কেন মা? মেয়ে কিছু না বলে নিচে দাঁড়িয়ে থাকা লোকটির দিকে ইশারা করলো। তরুণ সুদর্শন লোকটিকে দেখে ভাবলো, যদি এর সঙ্গে আমার মেয়ের বিয়ে হয় তাহলে আমার চিন্তা দূর হবে। চিল নিচে নেমে এসে ব্যবসায়ীর কাছে গিয়ে মেয়ের পুরো কাহিনীটি বলল। ব্যবসায়ী বলল, আমি একজন ধনী ব্যক্তি, আমার ইতিমধ্যে তিনজন স্ত্রী আছে। তবে যদি এতে আপনার কোনো আপত্তি না থাকে তবে আমি তোমার সুন্দরী মেয়েকে বিয়ে করতে প্রস্তুত আছি। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার মেয়েকে খুব ভালোবাসবো এবং তাকে কখনোই কোনো কষ্ট দিব না। চিলের মা কিছুক্ষণ ভেবে দেখলো এবং তারপর মেয়েকে বুঝিয়ে গাছ থেকে নিচে নামিয়ে আনলো। মেয়েটির হাত ব্যবসায়ীর হাতে তুলে দিয়ে বলল, যখনই আমার প্রয়োজন হবে এভাবেই আমাকে ডাকবে, আমি সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাব। মেয়েটি মায়ের থেকে বিচ্ছেদের কষ্টে কাঁদতে কাঁদতে ব্যবসায়ীর হাত ধরে চলে গেল। ব্যবসায়ী চিলের সুন্দরী মেয়েকে তার বাড়ি নিয়ে গেল এবং তাকে খুব ভালোবাসা এবং যত্নে রাখলো। তবে এই ভালোবাসা ব্যবসায়ীর আগের তিন স্ত্রী কিছুতেই সহ্য করতে পারলো না। তার চিলের মেয়ের প্রতি হিংসা করতে শুরু করলো এবং তাকে নানাভাবে কষ্ট দিতে লাগলো। একদিন তিন স্ত্রী মিলে তাকে সবার খাবারের জন্য ভাত রান্না করতে বলল। চিলের মেয়েটির মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। রান্না করা তো দূরের কথা, জীবনে কখনোই কাউকে রান্না করতে দেখেনি। সে ভয়ে কাঁপতে কাঁপতে বাড়ির পিছনে কলা গাছের ঝোপের মধ্যে লুকিয়ে মাকে ডাকতে শুরু করে। তখন চিলমা হাজির হয়ে গেল এবং আদর করে মেয়েকে জিজ্ঞেস করলো, ডেকেছো কেন? মেয়ে কাঁদতে কাঁদতে বলল, মা, তারা তিনজন মিলে আমাকে সবার খাবারের জন্য রান্না করতে বলেছে, কিন্তু আমি কিছুই জানি না। যদি আমি রান্না না করি তবে তারা আমার স্বামীর কাছে আমার নামে বদনাম করবে এবং আমাকে কষ্ট দিবে। চিলমা বলল, মা, তুমি ভয় পেও না, আমি যেভাবে বলবো তেমনি করো। একটি পাত্রে পানি ভরে তার মধ্যে চাল দাও, আরেকটি পাত্রে পানি ভরে তার মধ্যে কিছু সবজির পাতা দাও, তারপর দুই পাত্রে ঢাকনা দিয়ে নিচে আগুন জ্বালিয়ে রাখো। তুমি বাড়ির বাইরে বসে থাকো, দেখবে দুই পাত্রে খাবার তৈরি হয়ে যাবে। এই কথা বলে চিলমা উড়ে গেল। মেয়ে মায়ের কথা মতো করলো। কিছুক্ষণ পর খাবার প্রস্তুত হয়ে গেল। সে তিন স্ত্রীকে খাবার খাওয়ানোর জন্য ডাকলো, কিন্তু তিনজনে তাদের থালার নিচে ছোট ছিদ্র করে রেখেছিল। খাবার এবং তরকারি দেওয়ার সঙ্গে সঙ্গে সেগুলো রস থালা থেকে গড়িয়ে নিচে পড়ে যেত। তারা বারবার বলতো, খাবার শেষ হয়ে গেছে, আরো খাবার নিয়ে আসো। এগুলো বলেই তিন স্ত্রী বারবার খাবার চাইতে লাগলো, কিন্তু পাত্র থেকে খাবার শেষ হচ্ছিল না। অবশেষে তিনজনে পরাজিত হয়ে লজ্জায় উঠে চলে গেল। একদিন তিন স্ত্রী মিলে চিলের মেয়েকে অপমান করার জন্য নতুন ফোন দিয়ে আসলো। তারা তাকে গরুর গোয়াল ঘর পরিষ্কার করতে বলল। মেয়েটি আগে কখনোই এমন কাজ করেননি। দুর্গন্ধে তার মাথা ঘুরে যাচ্ছিল আর গরুর মলমূত্র দেখে সে অসহায় হয়ে পড়েছিল। কাঁদতে কাঁদতে ঘরের মধ্যে বসেছিল আর চিলমায়ের কথা মনে পড়লো এবং ডাক দিতে লাগলো, মা, মা, তুমি কোথায়? আমার কাছে এসো। এই ডাক শুনে চিলমা আকাশ থেকে এসে তৎক্ষণাৎ হাজির হলো। মেয়েকে কাঁদতে দেখে সে তাকে জড়িয়ে ধরে বলল, কেন কাঁদছো মা? মেয়ে তখন কান্না জড়িত কণ্ঠে তার সমস্যার কথা বলল। চিলমা মেয়ের মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিয়ে বলল, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। তুমি একটি ঝাড়ুর কাঠি নাও, গোয়াল ঘরে একদিক থেকে অন্য দিক পর্যন্ত চালিয়ে যাও, দেখবে সব নিজে থেকেই পরিষ্কার হয়ে যাবে। এই কথা বলে চিলমা উড়ে চলে গেল। মেয়েটি মায়ের কথা মতো কাজ করলো আর বিস্ময়ের সঙ্গে দেখলো ঝাড়ুকাঠি চালানোর সঙ্গে সঙ্গে গোয়ালঘর একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেল। তিনি স্ত্রী দূর থেকে এই দৃশ্য দেখছিল। তারা অবাক হয়ে গেল এবং একে অপরের দিকে তাকিয়ে বলল, এ নিশ্চয়ই কোনো গোপন জাদু রয়েছে। এ মেয়ে সাধারণ মেয়ে নয়। তারা নতুন করে আরও ষড়যন্ত্র করার পরিকল্পনা করতে লাগলো। কিন্তু চিলমা প্রতিবারই এর পাশে এসে দাঁড়ায় আর মেয়েটি সব বাধা পেরিয়ে এগিয়ে চলে। ব্যবসায়ী চিলের মেয়ের এই কাজ দেখে আরও বেশি খুশি হলো এবং তাকে আরও ভালোবাসতে লাগলো। এভাবেই তাদের দিন কাটতে লাগলো। প্রতি বছরের মতো বাড়িতে একটি ভোজের আয়োজন করা হলো। ব্যবসায়ী তার স্ত্রীদের প্রত্যেকেই কিছু না কিছু তুলে দিয়ে বলল, ভোজনের পরার জন্য জামা তৈরি করো, কে কত ভালো জামা বানাতে পারে আমি তা দেখতে চাই। তিনজন স্ত্রী তুলা দিয়ে বুনে সুতা কেটে তাতে কাপড় বানাতে শুরু করলো। কিন্তু চিলের মেয়ে এসব কিছুই জানতো না। সে তুলা হাতে নিয়ে বিস্ময় মুখে বসে থাকলো। তিনজন স্ত্রী ভাবলো, এবার ওকে বড় সড় বিপদে ফেলেছি, কাপড় দিতে না পারলে ব্যবসায়ী ওর কি করবে কে জানে। তারা মনে মনে খুশি হতে লাগলো। এদিকে ভোজের দিন ঘনিয়ে আসতে লাগলো। চিলের মেয়ে আবার বাড়ির পিছনে কলা বাগানে বসে লুকিয়ে মাকে ডাকতে লাগলো। এবারও চিলমা হাজির হয়ে তাকে আশ্বস্ত করলো যে তুমি চিন্তা করো না, যতদিন আমি বেঁচে আছি তোমার কিছুই হবে না। তুমি চারটি লম্বা বাঁশের টুকরো নিয়ে তার ভিতরে সামান্য তুলা ভরে মুখ বন্ধ করে দাও। ভোজের দিন তোমার স্বামী যখন চাইবে তখন এগুলোকে তাকে দিয়ে দিও। এই কথা বলে চিলমা চলে গেল। চিলের মেয়ে তুলা যন্ত্র স্পর্শ করলো না। এটা দেখে তিন স্ত্রী মনে মনে আনন্দে ভাসলো। দাওয়াতের দিন স্বামীকে একে একে তিন স্ত্রী সুন্দর কাপড় দিয়ে তার ভালোবাসা পেল। চিলের মেয়ে চারটি বাঁশের চুঙ্গ তার হাতে দিল। কাপড়ের বদলে চুঙ্গ দেখে তিন স্ত্রী উচ্চস্বরে হেসে উঠল। স্বামীও রাগ করে বলল, এটা কি, তোমার বোনা কাপড় কোথায়? তিন স্ত্রী ছোট বউকে দোষারোপ করলো, কিন্তু চিলের মেয়ে ভয় না পেয়ে শান্তভাবে বলল, চুঙ্গগুলো খুলে দেখুন। আমি চুঙ্গগুলোর ঢাকনা খোলার পর দেখলাম এক একটা করে সুন্দর কাপড় বেরিয়ে এলো। কাপড়ের কাজ দেখে স্বামী হতভম্ব হয়ে গেল এবং ছোট স্ত্রীর প্রতি আরো ভালোবাসা মুগ্ধ হলো। সেই কাপড় পরে সে দাওয়াতে যোগদান করলো। ধীরে ধীরে তিন স্ত্রী বুঝতে পারলো যে এই চিল প্রতিদিনই এসে তাকে সবকিছু শিখিয়ে দিয়ে যায়। তারা গোপনে একটি ষড়যন্ত্র করলো। তারা গোপনে তার মেয়ের কথাবার্তা শুনে ফেললো এবং একদিন ওই সুযোগ বুঝে চিলকে ভান্ডার দিয়ে মেরে ফেললো। চিলের মেয়েটি কিছুই বুঝতে পারলো না। সে মাকে ডাকলেও আর কোনো সাড়া আসতো না। বারবার এমন ঘটনার পর সে বুঝতে পারলো যে তিন স্ত্রী মিলে তার মাকে হত্যা করেছে। মেয়েটি এক কর্নারে বসে কাঁদতে লাগলো। চিলমা আর ফিরে এলো না। একদিন তার স্বামী নৌকা নিয়ে কাজে বেরোলো। যাওয়ার সময় তিন স্ত্রীকে মেয়েটিকে দেখাশোনা করার কথা বলল। স্বামীর সামনে তারা ভালো মেয়ে সেজে থাকলো, কিন্তু তার বেরিয়ে যাবার পরপরই তারা তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরিকল্পনা করলো। তিন স্ত্রী মিলে চিলের মেয়েকে একটি বাজারে লোকের কাছে বিক্রি করে দিল। তাকে ভুলিয়ে মেহেদি ও কাজল কেনার কথা বলে নৌকায় তুললো। পরিকল্পনা মাফিক লোকটি সুন্দর মেয়েকে নিয়ে নৌকা চালিয়ে চলে গেল। নদীর তীরে অবস্থিত বাড়িতে নিয়ে গিয়ে লোকটি তাকে শুকনো মাছ পাহারা দেওয়ার জন্য কাজ দিল। একদিন মাছের পাশে বসেছিলেন। চিলের মেয়ে তার মাকে স্মরণ করে গান গাইতে লাগলো। নৌকায় মালপত্র বোঝাই করে সে ব্যবসায়ী সেই নদীর পথ ধরে বাড়ি ফিরছিলেন। সে তার ছোট স্ত্রীর গলার কণ্ঠ শুনে চিনতে পারেন যে এটি তার ছোট স্ত্রী।
দ্রুত নৌকা চালিয়ে তার কাছে গেল। তার গল্প শুনে তিনি ভীষণ কষ্ট পেল। তাকে ভালোভাবে গোসল করিয়ে নতুন পোশাক পরিয়ে দিল। তারপর একটি বড় কাঠের বাক্সে শ্বাস নেওয়ার মতো দুটো ছিদ্র রেখে ভিতরে রাখলো। একদিন তাকে নিয়ে বাড়ি ফিরে এলো। তিনি স্ত্রী তার স্বামীর নৌকায় অনেক মালপত্র আসতে দেখে আনন্দে আত্মহারা হয়ে উঠল এবং তার জন্য সাজগোজ করে বাইরে এলো। স্বামী জিজ্ঞেস করলো, আমার ছোট স্ত্রী কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না। আর তিন স্ত্রী একসঙ্গে উত্তর দিল, সে তার মায়ের বাড়িতে চলে গেছে। স্বামী কিছুক্ষণ চুপ করে রইল, কিন্তু তার মন অস্থির হয়ে উঠল। তিনি বললেন, আমার মন বলছে কিছু একটা গড়বড় আছে। সে আমাকে কিছুই না বলে হঠাৎ মায়ের বাড়িতে চলে যাবে, এটা তার স্বভাবের সঙ্গে মিলে না। তিন স্ত্রী তখন হাসি দিয়ে বলল, আপনি অযথা দোষ চিন্তা করছেন, হয়তো চিলের মেয়ে তার কাছে কিছুদিন থাকতে চায়, সে তো আপনার অনুমতি নিয়েই যায়। স্বামী তাদের কথায় বিশ্বাস করতে পারছিল না। তিনি গভীর চিন্তায় পড়ে গেলেন। তারপর নিজের সন্দেহ দূর করার জন্য বললেন, আমি নিজেই যাচ্ছি তার মায়ের বাড়িতে, দেখা করি সে ঠিক আছে কি না। তিনি স্ত্রী এবার ভয় পেয়ে গেল। তারা একে অপরের দিকে তাকিয়ে ইশারায় বোঝাপড়া করলো। একজন সাহস করে বলল, সে হয়তো এখনো সেখানে পৌঁছায়নি, একটু অপেক্ষা করুন তারপর যান। কিন্তু সে ব্যবসায়ী জানতো যে তার স্ত্রীর সাথে তার বাকি স্ত্রীগুলো কি অত্যাচার করেছে। আর অন্যদিকে সে তার স্ত্রীকে সেই কাঠের বাক্সের ভেতরে ভরে বাসায় নিয়ে এসেছিল এবং তাকে বলেছিল, তুমি চুপ করে বসে থাকবে, আমি তাদের সব ষড়যন্ত্র আজ নিজের চোখে দেখব। বাকি তিন স্ত্রী নানা রকম কথা বলছিল। কেউ বলছিল সে বাপের বাড়ি গিয়েছে, আবার কেউ বলছিল সে পালিয়ে গিয়েছে, আবার কেউ বলছিল সে রাগ করে বাসা থেকে বের হয়ে গিয়েছে, জানি না কোথায় গিয়েছে। সে ব্যবসায়ীর মনে সন্দেহ জাগলো। তিনি সত্য উদ্ঘাটন করার জন্য একটি অভিনব কায়দা সৃষ্টি করলেন। তখন সেই তিন স্ত্রীকে বললেন, তোমাদের কথার উপর আমার মোটেও বিশ্বাস হচ্ছে না, তোমরা চলো এই পরীক্ষায় অংশগ্রহণ করো, যে জিতবে তার কথাই সত্যি হবে। ঠিক তখনই ব্যবসায়ী বাড়ির পিছনে একটি গর্ত খুঁড়ল এবং সেখানে জ্বলন্ত কয়লা ভরে দিল। তারপর তিনি স্ত্রীকে নির্দেশ দিল সে আগুনের ওপর দিয়ে হাঁটতে এবং গর্ত পেরোতে, এবং সে বলল, যে আগুন পেরিয়ে গর্ত পার হতে পারবে সে সত্যি কথা বলেছে। এক এক করে সে ব্যবসায়ীর দুই স্ত্রী সে গর্তে পড়ে আগুনে পুড়ে গেল। তৃতীয় স্ত্রী এই দৃশ্য দেখে ভয়ে আতঙ্কে সব সত্যি কথা ব্যবসায়ীকে বলে দিল এবং বলল তার দুই স্ত্রী মিলে চিলের মেয়েকে বিক্রি করেছিল। যখন তৃতীয় স্ত্রী রান্নাঘরে খাবার তৈরি করছিল, তাই সে পুরো ঘটনা কিছুই জানতো না। এরপর ব্যবসায়ী কাঠের বাক্স থেকে চিলের মেয়েকে বাইরে বের করে আনলো। বাক্সের ঢাকনা খুলতেই সবাই হতবাক হয়ে গেল। চিলের মেয়ে জীবিত এবং সুস্থ অবস্থায় বেরিয়ে এলো। তার সরলতা ও অসহায় চেহারা দেখে উপস্থিত সবাই হতভম্ব হয়ে গেল। তৃতীয় স্ত্রী, যিনি ষড়যন্ত্রের মূল পরিকল্পনাকারী ছিল, পুরো ব্যাপারটা দেখে নিজের দোষের গভীরতা বুঝতে পারলেন। তিনি বুঝতে পারলেন নিজের হিংসার কারণে তিনি কত বড় অন্যায় করেছেন। তার ভিতরে অনুশোচনা যেন তাকে ভেঙে ফেলল। তিনি সঙ্গে সঙ্গে স্বামীর পায়ে পড়ে গেলেন, কাঁদতে কাঁদতে বললেন, আমার এই হিংসা আমাকে অন্ধ করে দিয়েছে, আমি ভুল করেছি, ক্ষমা করে দিন আমাকে। আমি জানি আমি অপরাধী, কিন্তু দয়া করে আমাকে এই পাপের বোঝা থেকে মুক্তি দিন। তার কান্না দেখে উপস্থিত স্বামীর মন কিছুটা নরম হয়ে গেল। স্বামী কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইলেন। তার মনে ক্ষোভ থাকলেও স্ত্রীকে এভাবে ভেঙে পড়তে দেখে তিনি নিজেকে স্থির রাখতে পারলেন না। তিনি বললেন, তোমার এই অপরাধ ক্ষমার অযোগ্য, তবুও যদি তুমি সত্যি অনুশোচনা করো তাহলে এই ভুল শুধরে নিতে হবে। আমি তোমাকে ক্ষমা করতে পারি, একটাই শর্ত, এই মেয়েকে তুমি নিজের বোনের মতো করে মেনে নিবে এবং তাকে সারা জীবন স্নেহ করবে। তৃতীয় স্ত্রী তার স্বামীর পায়ে হাত দিয়ে প্রতিশ্রুতি নিলেন, আমি আর কখনোই এমন ভুল করব না, আমি তাকে আমার নিজের বোনের মতোই দেখব, আমি তাকে খুশি রাখব এবং সব সময় তার প্রয়োজনীয় জিনিসপত্র তাকে এনে দিব। চিলের মেয়ে, যার জীবনে এত বড় বিপদ ঘটতে যাচ্ছিল, স্বামীর এই মানবতা দেখে কৃতজ্ঞতায় ভরে গেল। সে তার তৃতীয় স্ত্রী এবং তার স্বামীকে কাছে টেনে নিয়ে বলল, আমরা মানুষ, ভুল করতেই পারি, কিন্তু ভুল শুধরে নেওয়ার জন্য যদি মন থেকে চেষ্টা করি তবে সব ঠিক হয়ে যায়। আমি আপনাকে ক্ষমা করেছি। এরপর থেকে ব্যবসায়ী এবং তার তৃতীয় স্ত্রী এবং চিলের মেয়ে সবাই একসঙ্গে একসাথে বসবাস করতে শুরু করলো এবং সেই ছোট স্ত্রী সেই চিলের মেয়ে একে অপরকে স্নেহ করতে শুরু করলো। তারা হাসি খুশি জীবনের পথ এগিয়ে গেল। গ্রামের মানুষজনও তাদের দেখে অনুপ্রাণিত হলো, হিংসার বদলে ভালোবাসা ও শিক্ষা নিল। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। আল্লাহ হাফেজ।